অষ্টগ্রাম ভাটি এলাকার প্রথম গ্রাম। এর আগে ভাটি এলাকায় বসতি ছিল না। অষ্টগ্রামের একটা গ্রামের নাম কাস্তুল। এই কাস্তুলে 1912 সনে, 912 সনে প্রথম মানুষ বসতি স্থাপন করে। যিনি প্রথম আসেন তার নাম অনন্ত দেব। এই অনন্ত দেব প্রথম ভাটি এলাকায় তার বেশ কিছু লোকজন সহ পালিয়ে এসেছিল ভাওয়াল জয়দেবপুর থেকে একটা মামলার আসামি হয়ে। সেই অনন্ত দেব এই ভাটি এলাকার প্রথম পুরুষ এবং প্রথম গ্রামের নাম হলো অষ্টগ্রাম। সেই অষ্টগ্রামে অনেক কৃতি সন্তান জন্মগ্রহণ হয়েছে। 37 সনে মন্ত্রী ছিলেন, 46 সনে শিক্ষামন্ত্রী ছিলেন। তার নাম সৈয়দ মোয়াজ্জেম উদ্দিন হোসেন তেনামিয়া সাহেব। এই যে বাড়িটা, এইটা আমার বাম পাশে তার বাড়ি। অষ্টগ্রামে অদ্বৈত দেব দত্ত 1923 সনে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মন্ত্রিসভার সদস্য ছিলেন, দত্তবাড়ি। অষ্টগ্রামে ওই যে বাবুর কথা বললাম, তাদের বাড়ির নাম হলো হাবেলি বাড়ি। অনেক আগের প্রতিষ্ঠিত সম্ভ্রান্ত বংশ তারা, অনেক সৈয়দ বাড়ি আছে, কিন্তু সেই অনুযায়ী এখন অষ্টগ্রামকে এক নামে, এক ব্যক্তির নামে চেনার মতো কোনো ব্যক্তি আর অষ্টগ্রামে নাই। একজন প্রধান সেনাপতি হয়েছিলেন, তার নাম বোধহয় মবিন সাহেব, ঠিক না কথাটা? একদিনের জন্য বাড়িতে আসে নাই প্রধান সেনাপতি। অষ্টগ্রামে এখন রিফিউজিরা নেতৃত্ব করে। আমি কাউকে ছোট করার জন্য বলছি না। আমি অষ্টগ্রামে এসেছিলাম, এই যে বড় ঈদ গেল, তার আগের ঈদে জুলাই 2300 মিছিল হয়েছিল কাস্তুল থেকে অষ্টগ্রাম পর্যন্ত, 10,000 মানুষের মিছিল হয়েছিল। সেই মিছিলে সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা আক্রমণ করেছিল, পুলিশ তাদের সাথে ছিল। আমাদের অনেক আহত হয়েছিল, সবার নাম আমি বলবো না, অনেকে বাইরে গিয়ে চিকিৎসা নিয়েছিল। এখানে রক্ত ঝরেছিল, আমরা মার খেয়েছিলাম, আমাদেরকে রামদা দিয়ে, রড দিয়ে মেরেছিল, কূপ দিয়েছিল, বাড়ি দিয়েছিল, রক্তাক্ত করেছিল, মাথা ফাটিয়েছিল। আবার মামলা হয়েছিল আমাদের নামে। এর এক নম্বর আসামি ছিল আজকের আওয়ামী লীগের যে নামটা আমি বলবো না, তার চক্রান্তে। না, আমি অত ছোট মানুষের নাম কই না, অত ছোট মানুষের নাম আমি কই না, আমারে মাফ করবেন। আপনারা কোন দেখি লোকটার নাম কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এত ছোট মানুষের নাম নেই না। এক নম্বর আসামি ছিল আমার ভাই, আমাদের উপজেলা বিএনপির সভাপতি সাইদ। 70 জন 72 জন আসামি হয়েছিল, শত শত লোক পালিয়ে বেরিয়েছিল। কথাটা ঠিক না বেঠিক? অষ্টগ্রাম অন্ধকার হয়ে গিয়েছিল। আমি আজকে সেই কথাটা মনে করেই বলছি, আল্লাহ তো আমাকে অষ্টগ্রামে আনছে, আনছে না? আল্লাহ আমাকে অষ্টগ্রামে আনছে। আমি অষ্টগ্রামের সবচেয়ে বড় স্টেজে আছি। আপনারা কোথায়? যারা আমাদেরকে, আপনারা কোথায়? আপনারা কেউ নাই, সব বাড়ি ছেড়ে পালাইছেন। যারা আমাদের কর্মীদেরকে মেরেছিলেন, মামলা দিয়েছিলেন, বছরের পর বছর অত্যাচার করেছিলেন, লুট করেছিলেন, ডাকাতি করেছিলেন, ভোট ডাকাতি করেছিলেন, আমি এখন অর্ডার দিলে এক ঘন্টার মধ্যে আপনাদের বাড়ি ঘরের ইট টিন থাকবে না।
কিন্তু সেই অর্ডারটি আমি দিব না। তবে একটা কথা আপনাদেরকে বলে গেলাম, যারা লুট করেছে, যারা আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হয়েছে, একটারও ছাড়ুন না, কিন্তু সব একটা কেউ ছাড়া হবে না। তবে না না, স্লোগান দিও না, না দিও না, স্লোগান দিও না, কথা শুনো। আমার বক্তব্যটা দিতে দাও, স্লোগান দিলে বক্তৃতা হয় না। এটা বললাম অষ্টগ্রামের ব্যাপারে। বাংলাদেশের ব্যাপারে কি বলেছিলাম আপনারা কি ইউটিউবে আমার কিছু বক্তব্য দেখেন? আমি কি বলেছিলাম আপনাদের মনে আছে? আমি মনে করায় দেই। আমি বলেছিলাম, হে আল্লাহ, যতদিন হাসিনার পতন না হবে, আমার যেন মৃত্যু না হয়, তুমি আমার হায়াত রাখো। কথাটা কইছিলাম। আল্লাহ আমার কথা শুনছে, আমার মতো পাপীর কথা শুনছে, আল্লাহ আমার মতো মহাপাপীর কথা শুনছে। হাসিনা গেছে গা, আমি কিন্তু আছি। আমি বলছিলাম আজকে শ্রাবণ মাসের 20 তারিখ, আজকে না, ওই যেদিন বলছিলাম, এই ওবায়দুল কাদের রাজাকারের বাচ্চা, বলছিলাম কিনা বলেন, বলছিলাম কিনা? এই রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদের অনেক হইছে, আর আগাইস না, কইছিলাম আর আগাইও না, যদি আগাও, এটা হলো শ্রাবণ মাসের 20 তারিখ, সামনে একটা মাস আছে, এটার নাম হলো ভাদ্র মাস। আপনারা খুব মনে করবেন, ওই ভাদ্র মাসে একটা জীবের খুব পাওয়ার হয়, তার নাম হলো কুত্তা। এই কুত্তা কিন্তু যারে তারে কামড় মারে, বেশি কামড়াইলে মানুষ বাঁশ হাতে নিয়ে কুত্তারে কিন্তু পিডায় গাঙ্গ ফেলায় দেয়। এই ওবায়দুল কাদের আওয়ামী লীগ, ভাদ্র মাস কিন্তু পার হবে না, তোদের মানুষ কিন্তু পিডায় তোরা বুড়িগঙ্গায় ফেলায় দিবে। কইছিলাম কথাটা, আপনারা ইউটিউব খুলে দেখেন।
কথাটা সত্য হয়েছে। আমি 2 বছর আগে সিলেটে বলছিলাম, এই নাটক সিলেটে বলছিলাম, এটা বাঙালি জাতির দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এরা সব গেছিল সিলেটের এই মিটিং এ, অষ্টগ্রামের এরা, এই সাইদ বাবুরা সব, মুকুলরা সব গেছিল। মাদ্রাসা ময়দানে 5 দিন রাস্তায় মানুষ ঘুমাই আসিল। নাইলা ক্ষেতের ভিতর দিয়া, পাট ক্ষেতের ভিতর দিয়া, ডেঙ্গি নৌকা লইয়া খালের ভিতর দিয়া সাঁতরাইয়া লাখ লাখ মানুষ আইছিল। আমি বলছিলাম এটা হলো বাঙালির দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আল্লাহর রহমতে এখন কিন্তু সবাই বলে, আমার কথাটা কিন্তু এখন বাংলাদেশের সবাই বলে, এই আখালকেও ইউনূস সাহেব বলছে এইটা হলো বাঙালির দ্বিতীয় মুক্তিযুদ্ধ। প্রথম মুক্তিযুদ্ধ করছিলাম, যুদ্ধে গেছিলাম, আমার বয়স ছিল তখন 23 বছর। আমি পাহাড়ে গেছিলাম, এখান থেকে 2500 মাইল দূরে হিমালয় পর্বতের পাদদেশে দেরাদুনে ট্রেনিং দিয়েছিলাম। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি বরাতে অমানিসার অন্ধকারে যুদ্ধ করেছিলাম। স্বপ্নে দেখেছিলাম দেশ যদি স্বাধীন হয়, পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে বাংলার মানুষ গণতন্ত্র পাবে, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাবে, কলে কারখানায় ভরে যাবে দেশ। সেই দেশে গরিব মানুষ চাকরি করে দুই বেলা ভাত খেতে পারবে, গরিবের সন্তানের পেটে ভাত আসবে, হাতে বই আসবে, শিশু শিক্ষা বই পড়তে পারবে। পাখি সব পরে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। আমার শিশুরা পড়তে পারবে, বিএ পাস করে গরিব রিক্সাওয়ালার ছেলে মেট্রিক পাস, সাহেব পাস, বিএ পাস করে গরিব কৃষকের ছেলে, অষ্টগ্রামের দোকানদারের ছেলে, সেও যদি লেখাপড়া করে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পায়, মানুষকে ভালোবাসে, জ্ঞানে গুণে ত্যাগে তিতিক্ষায় গরিব মানুষের সন্তানও যদি বড় হতে পারে, মানুষ যদি তাকে সমর্থন করে, সেই হবে বাংলার প্রধানমন্ত্রী।
সেই স্বপ্ন নিয়ে একদিন যুদ্ধ করছিলাম, মানব অধিকার আসবে, মানুষের দিন আসবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, যে বাংলাদেশে সবাই বলবে হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা। আমরা সবাই মানুষ, আমরা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক মুক্তিকামী বাংলাদেশের মানুষ, সেই রাষ্ট্র হবে। কিন্তু হাসিনার 16 বছরের শাসনে সেই স্বপ্ন ধ্বংস হয়েছে বন্ধুরা। তিনবার চারবার ভোট হয়েছে। ওই যে ছেলেটির 18 বছর বয়স হয়েছে, এইবার তার ভোট হয়েছে, সে কিন্তু এইবার যে এমপি হয়েছে 24 সনে ভোট দিতে পারে নাই, পারছে লাগছে ভোট দেওয়া। 18 সনে ভোট হয়েছে, 14 সনে ভোট হয়েছে। তো যে এমপি লেখে 4 বারের এমপি কে? হ্যাঁ, এই যে ভোট ডাকাতের বাচ্চারা, এই ডাকাতের বাচ্চারা, আমি কতবার টক শোতে বলছি, যারা এমপি হয়েছে ডাকাতি করিয়া, দিনের ভোট রাইতে দিয়া নিশি রাইতের এমপি হয়েছে, সেই ডাকাতকে বলতে হবে ডাকাত, ভোট ডাকাত। এমপি ছিল ভোট ডাকাত, আর তার এটা বাড়ি ডাকতে হবে ডাকাত বাড়ি। এই চুরি করলে যদি বাড়ি কয়, কামার গাঁওরে যদি কয় চোরের গ্রাম, তাহলে ভোট ডাকাতের গ্রাম ডাকাতের গ্রাম বললে অসুবিধা কি, বা ডাকাত বললে অসুবিধা কি? ও তো আরো হে তো ঘরের গরু চুরি করে, তুমি তো রাষ্ট্র চুরি করো, তুমি তো রাষ্ট্রীয় ডাকাত। রাষ্ট্রকে যারা ডাকাতি করে তারা হলো মহা ডাকাত। এই কারণে আমি বলছি, আমাদের দেশে প্রত্যেক এলাকাতে একটা ডাকাত বাড়ি আছে, সব এলাকাতে 300 ডাকাত বাড়ি, এটা হাসিনায় বানাইছে। আপনারা বলেন আমি মিথ্যা কথা? 14 সালে ভোট দিছে, ভোটই হয় নাই, এমপি ভোট হয় নাই। 18 সনে ভোট হয়েছে, 24 সনে হয়েছে। তাহলে ওই হারামজাদারা যে ক্ষমতা রয়েছে এদেরকে কি করা উচিত? টাইম নিয়ে ছিঁড়ে ফেলানো উচিত না? বলেন। এই ভোট করে যারা সম্পদ করছে, এই সম্পদ লুটিয়া গরিব মানুষকে দিয়ে দেওয়া উচিত না? বলেন।
এত ডাকাত, এদের বিচার হতে হবে। আমি আইনজীবী হিসাবে বলছি, আমার 50 বছরের আইনের অভিজ্ঞতা, আমি আইনজীবী হিসাবে বলছি, আমি যদি বেঁচে থাকি এলাকাতে, অন্য এলাকার কথা জানি না, আর আমার ভাইয়েরা যদি আমার সাথে থাকে আর আপনারা যদি সাথে থাকেন, অবশ্যই লুটেরাদের বিচার এই দেশে হবে, ডাকাতদের বিচার। ছাড়ুন না, ছাড়ুন না। মারছো গুলি করিয়া, কারে মারছো? যে আমার ওয়াইফ বলছে আবু সাইদ রে মারছো, হাত মেলায় দিয়ে বলছে মার, পর গুলি, গুলি করে দিলা পুলিশ, তাও পর পর চারটা গুলি করলা, লুটে পড়ে গেল, মেরে ফেললা। ওই যে নরসিংদীতে ক্লাস 10-এ পড়ে একটা ছেলে, শাহিদ তার নাম, এই ছেলেটা গুলি খায় মরল, ব্রাশ ফায়ার করে রাস্তায় পড়ে মরল। মা বাপের একমাত্র ছেলে, নরসিংদীর কথা আমি বলছি। খবরটা শুনে বাপ আইসা ছেলেটা কোলে নিয়ে নিজে মরে গেল। বাড়িতে লাশটা নেওয়ার পরে স্বামী এবং সন্তানের লাশ দেখে স্ত্রীও সঙ্গে সঙ্গে মারা গেল। ওই হারামজাদারা, এই কিসের রাজত্ব, কিসের এমপিগিরি মন্ত্রীগিরি, এই হারামজাদারা। হ্যাঁ, শিশু মরল, মা মরল, বাপ মরল, রক্তের সাগর সৃষ্টি হইল। মিরপুরে বাচ্চা ছেলে দরজা খুলে দেখতেছে, 7 বছর বয়স, বাপ গিয়ে ধরছে, মা যাস না, গুলি লাগলো মাথায়, শিশুটা মারা গেল। ওই নারায়ণগঞ্জে রিঙ্কু ঘোষ, 4 বছরের বাচ্চা, ছাদের উপরে খেলতেছে, গুলি খায় মারা গেল। শত শত লোক মারা গেল, হাজার হাজার মানুষ আহত হইল। প্রথমে নামলো পুলিশ, তারপরে নামলো বিজেপি, তারপরে নামলো র্যাব। শত রক্তের সাগর হইল। আবার হেলিকপ্টার থেকে ব্রাশ ফায়ার করল, মানুষ মাইরা শেষ করে ফেলল। সেই রক্তের সাগরে আমি বারবার বলছি, হাত জোড় করে বলছি, আমার 2 বছরের কিছু বক্তৃতা আছে, আপনারা কি দয়া করে যদি অবসর সময় থাকে একটা একটা করে জীবনে শুনেন। আমি বলছিলাম, যে স্বৈরাচার, যে ফ্যাসিস্ট রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, তার সিংহাসন রক্তের সাগরে ডুবে যায়। এটাই ইতিহাস। শেখ হাসিনার সিংহাসন রক্তের সাগরে ডুবে গেছে, আর ভাসবে না। যারা স্বপ্ন দেখতেছেন ভাসবে না, আর ভাসবে না। শিশু রক্ত, নারী রক্ত, যুবকের রক্ত, ছাত্রের রক্ত, কৃষকের রক্তে তোরা ভাসে গেছ। আমি হাসিনা পলাই না। আরে বাপ রে বাপ, হাসিনা নাকি পলায়? এমনই পলানি পলাইল, মাত্র 45 মিনিট সময়, হয় এরোপ্লেনে চলে, হেলিকপ্টারে চলে দেশ ছাড়বা, আর তা না হইলে মানুষ আইসা লাখে লাখে পাইয়া মারে ফেলবো। কোনটা করলো হাসিনা? হ্যাঁ, পলাইছে, হেলিকপ্টারে গেছে। সেই হেলিকপ্টারে যাওয়ার আগে আমি একটা বক্তৃতা করছি, বলছি কালকে তার পতন হবে, 24 ঘন্টা পার হবে না। রুগী রে উত্তর ছিল না, কথাটা আপনারা শুনছেন কিনা? যে আওয়ামী লীগ এমন রুগী হয়ে গেছে, উত্তর ছিল না করানো হয়েছে, মানে আর 24 ঘন্টার বেশি সে বাঁচবে না। সেই আওয়ামী লীগ মরে গেল, হাসিনা চলে গেল। ওবায়দুল কাদেররা কোথায় গেল জানেন? জানেন না। মন্ত্রীরা, আমি যাদেরকে বলতাম, ওই এই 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 হারামজাদা, তুই নাকি স্বরাষ্ট্রমন্ত্রী জল্লাদের বাচ্চা, এই কথাটা বলছি কিনা বলো তোমরা? এই জল্লাদের বাচ্চা, তোর বাপের নাম কি রে? তুই কবে রাজনীতি করতে রে?